গুড ইভিনিং বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ বাবা মা আমি আবার পুকুরে এসেছি মাছ ধরার জন্য। আজ কি মাছ পাওয়া যাচ্ছে তার উপরে কিন্তু রান্নাবান্না হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঠের থেকে ধান কিন্তু সব তুলে নিয়ে আসা হয়েছে, আর বাড়িতে ধানের গাদা দেওয়া হচ্ছে। এখন সকাল থেকেই ধানের গাদা দেওয়ার কাজ চলছে। মামা আছে, মা বাবা সবাই মিলে ধানের গাদা দেওয়া হচ্ছে। ধানের গাদা দেওয়ার পরে কিন্তু পুকুরে চলে এসেছি মা বাবা আমি মাছ ধরার জন্য।
জাল
আর হাওয়া হচ্ছে না আবার, এই শীতকালে পুকুর থেকে মাছ ধরা খুব কষ্ট।
ওই গাছে উঠতে কোনো সব ফুটে গাছ জাল ছেঁড়া, জাল দিয়েছে আগড়া ছেঁড়া।
আবার ওই কী সব উঠতে দেখো ডালপালা।
ওই ডালে আখ আখ গাছ ছাড়া কি জাল এখানে অতটা ছেঁড়া।
আগে ওই কি একটা পড়েছে, মাছ তো ছটফট করছিল।
মাছ সিলভার কাপ বড় সে মাছ তুমি যাওয়ার।
শীতের সময় কিন্তু পুকুর থেকে মাছ ধরা খুবই কষ্টকর। দেখুন জাল ফেলে দুটি ছোট ছোট রুই মাছ পাওয়া গেছে আর কটি মৌটি মাছ, পুঁটি মাছ। আর এদিকে কিন্তু মা তরকারি কাটতে বসে পড়েছে, ফুলকপি, আলু আর এই রুই মাছ রান্না হবে। মা ফুলকপি, আলু, মাছ সব কেটে রেডি করে দেবে, তারপর আমি রান্না বসাবো। মাছ কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে ফুলকপি আলু কেটে ধুয়ে নিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছ ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু মাছ ভাজতে হবে। আর মাছটা কিন্তু কড়া করে ভাজবো না, মিডিয়াম আঁচে রেখে মাছটা ভাজতে হবে হালকা, তবেই কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হবে। কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছ দিয়ে দেব। মাছ ভাজার সময় উনুনের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। এইরকম হালকা আঁচে মাছ ভেজে নিতে হবে, তা না হলে মাছ ভাজা হবে না আর পুড়ে উঠবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। তার জন্য হালকা আঁচে ভেজে নিচ্ছি। এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি, উল্টে দিয়ে আর এক পিঠ হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। সব মাছ কিন্তু এইরকমই হালকা লাল করে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছ ভাজার কড়াইতে তেল ছিল আর অল্প দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন বাটা। দেখুন সামান্য পরিমাণেই কিন্তু মশলাপাতি দেব। ছ থেকে সাতটি কাঁচা লঙ্কা কুচি। আর আমি এই গ্রাম্য পদ্ধতিতে আর কম মশলা দিয়েই কিন্তু রান্নাবান্নাটা করি। আর কম মশলাপাতি আর কম তেলের তরকারি খুবই উপকার। স্বাদ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিতে হবে।
পেঁয়াজ, রসুন, লঙ্কা আর একটু ভেজে নেব। দেখুন হালকা ভেজে নিয়েছি, ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেটে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। ফুলকপি আলু মশলার সাথে খুব ভালোভাবে কষাই করে নেব। আর এই ফুলকপির তরকারিটা একটু বেশিক্ষণ ধরে কষাই করলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। দেখুন বারবার নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট ভালোভাবে কষাই করে নিতে হবে। আর এই ফুলকপিটা একটু ভাজা ভাজা করেই নিলে খুব ভালো টেস্ট হয়। এবার কিন্তু জিরে গোলমরিচ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। ফুলকপি আলু খুব ভালোভাবে কিন্তু কষাই হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন।
মাঝি মনে হয় আর বা মার বাপের বাড়ির তো মাঝি বলো।
আর খুব ভালোভাবে ভেজেও নিয়েছি। এবার কিন্তু গরম জল দিয়ে দেব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিয়ে তারপর কিন্তু ভেজে রাখা মাছ দিয়ে দেব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার কিন্তু আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই ফুলকপি আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। আপনারা দেখলেন কম মশলাপাতি, কম তেল দিয়ে আর গ্রাম্য পদ্ধতিতে কীভাবে ফুলকপি আলু মাছের তরকারি রান্না করলাম। আর পুকুরের জ্যান্ত মাছ আর বাগান থেকে টাটকা ফুলকপি খেতে খুব ভালো টেস্ট। আর দেখুন সবাই খেতে বসে পড়েছি। আজ ভিডিওটা কিন্তু আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।
ঘুরে বসে
ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
খাওয়া সবার সুবিধা হয় বল, কেউ তো আর নেই।
হুম।
হ্যাঁ, একটু সরে এসো, একটু সরে এসো।